সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু রয়েছি একটি চায়না কমলার পাশে। এটি হচ্ছে ম্যান্ডারিন জাতের চায়না কমলা। আপনারা জানেন গত সিজনে আমরা কিন্তু চায়না কমলার বেশ কয়েকটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা চায়না কমলা চাষ সম্পর্কে বিস্তারিত জানেন এবং এই চায়না চাষ সম্পর্কে বাংলাদেশে আরো প্রসার ঘটে। তো বর্তমান সময় আমরা অবস্থান করছি গাজীপুরের শ্রীপুরের সাতখামাইরে। আপনারা জানেন এখানকারই একজন তরুণ শিক্ষিত উদ্যোক্তা, যিনি হচ্ছে সবুজ ভাই। আমরা গত একটি পর্ব দিয়েছিলাম ছয় মাস আগে, যেটি হচ্ছে আঙ্গুর চাষের ছিল। আমরা যে বাগানটির মধ্যে রয়েছে এটি একটি মিশ্র ফলের বাগান। এখানে মালটা, কমলা, আম এবং আঙ্গুর সহ বেশ কিছু ফলের মিশ্র একটি বাগান। এটি বেশ বড়সড় একটি বাগান বলা যায়। তো আজকে আমরা যে কমলার পাশে রয়েছে এটি হচ্ছে ম্যান্ডারিন জাতের কমলা। আজকে আমরা এই কমলা সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো কিভাবে ওনারা এই কমলা চাষে শুরু করেছিলেন, কতগুলো গাছ দিয়ে শুরু করেছিলেন, এই চায়না কমলা চাষে ওনাদের বর্তমান অবস্থা কি বা ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং আপনারা কিভাবে এই কমলা চাষ শুরু করতে পারেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সুস্পষ্ট প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আবার তো দেখা হলো আপনার সাথে প্রায় ছয় মাস পরে।
জি, এতে খুবই ভালো লাগতেছে, কারণ আপনি আমাদের বাগানে এসেছেন, পূর্বে এসেছিলেন, তো এই জন্য শুক্রিয়া জানাই।
আচ্ছা আমরা জি আমরা তখন ছিল হ্যাঁ জি তখন আমরা যখন এসেছিলাম বা যে প্রতিবেদনটা ভাইয়ের দিয়েছিলাম আঙ্গুরের ছিল, তো সে সকল বিষয় সম্পর্কেও জানবো। বর্তমানে কিন্তু চায়না কমলা এই বাগানে রয়েছে, এই সকল বিষয় সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভাই শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন আবার।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ সবুজ, তাওয়াক্কালনা ফ্রুটসের তত্ত্বাবধানকারী। তো এখানে এই ভাই কিন্তু পূর্বেও আমাদের বাগানে এসে পদার্পণ করেছেন এবং ওনাদের মাধ্যমেই কিন্তু আগুনে এই বাগানটা প্রসারিত হয়েছে, কারণ প্রচারেই প্রসার।
জি হ্যাঁ
আশা করি যে ভবিষ্যতেও এই কৃষিকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যেতে আপনাদের ভূমিকা অপরিসীম।
জি হ্যাঁ, আমরা তো যখন আঙ্গুরের প্রজেক্টে ছিলাম তো আঙ্গুরের ফলনটা কেমন হয়েছিল আপনাদের? পরবর্তীতে আসলে আর আসা হয়নি।
আলহামদুলিল্লাহ, আঙ্গুরের ফলন অনেক ভালো হয়েছিল।
আচ্ছা, পরবর্তীতে এক মানে বাজার,
পরবর্তীতে বাজারজাত যদিও সেইভাবে করি নাই, ঘটা করে করি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যেটুকু হয়েছিল লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে, কারণ স্বাদ, জুস এবং টেস্ট অনেকটাই কিন্তু ভালো ছিল, সাইজটাও কিন্তু ভালো ছিল।
আচ্ছা জি বাংলাদেশে আমাদের যে গাছ, বিশেষ করে আমাদের যে গাজীপুরে, হ্যাঁ গাজীপুরে কিন্তু আঙ্গুর চাষির মধ্যে কিন্তু ভাই বেশ ভালো সফলতা পেয়েছেন, আপনারা কিন্তু জানেন।
গাজীপুরের মাটি,
তো একটা বিষয় হচ্ছে ভাই, বর্তমান সময় আমরা যে বাগানটাতে অবস্থান করছি, আমরা পেছনে দেখতে পাচ্ছি বা সামনে এবং পাশে দেখতে পাচ্ছি কমলা রয়েছে। এই কমলাটা সম্পর্কে আমরা শুরুতে যদি জানতে চাই, এটা কোন জাতের কমলা?
এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা।
আচ্ছা
এটা কিন্তু পরিপক্কের কাল হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি।
আচ্ছা, এটা আপনারা চাষটা শুরু করেছিলেন কতদিন আগে বা কিভাবে শুরু করেছিলেন?
এটা এটা যখন করোনাকালীন সময়, তখন কিন্তু মানুষ গৃহবন্দী ছিল।
হ্যাঁ,
আসলে তখন কিন্তু মানুষের ব্যবসা বাণিজ্য বা কোনো কর্মসংস্থান তখন কিন্তু সবই বন্ধ ছিল, কিন্তু কৃষি একমাত্র কৃষি ছিল কিন্তু তখনকার সচল বা চলমান একটা পরিস্থিতিতে, হ্যাঁ ঠিক, তো সেই থেকেই কিন্তু আমাদের কৃষির প্রতি একটা আগ্রহ জন্মাইলো যে বাহির থেকে তো আমরা অনেক ধরনের ফল ইনপুট করি, তারপর এটা ভোক্তা পর্যায়ে দিই বা নিজেরাও খাই।
সচল বা চলমান। সেট চলছিল। জি, আমদানি করে, হ্যাঁ।
তো সেটা থেকে চিন্তাধারা আসলো যে আমরা যদি ব্যতিক্রম কিছু করতে পারি, যেহেতু বাহির থেকে ইনপুটের মধ্যে ধরেন যেরকম আঙুর, কমলা, মালটা, এগুলাই কিন্তু বেশিরভাগ কিন্তু বাহির থেকে আমদানি করতে হয়।
আচ্ছা আচ্ছা, আমদানি করতে হয়,
তো এগুলো যদি আমাদের বাংলাদেশের মাটিতে যদি উৎপাদন করা হয়, তাতে কিন্তু আমাদের দেশের চাহিদা মিটিয়ে আমরাও কিন্তু বাইরে রপ্তানি করতে পারবো।
রপ্তানি,
তাছাড়া আরও একটা বিষয় হচ্ছে যে আমাদের পরিবারে অনেকেই দেখা যায় যে এগুলা ফল খেয়ে, বাইরের ফলগুলা খেয়ে, এটা আসলে কতদিন কিভাবে সংরক্ষণ করে রাখা হয় তা আমরা জানি না।
কারণ একটা শিপমেন্টের বিষয় থাকে।
হ্যাঁ, শিপমেন্টের বিষয় থাকে, তো অনেকে দেখা যায় অসুস্থ হয়ে যায়।
জি,
তো সেই থেকেই কিন্তু আমরা যদি আমাদের বাড়িতে দুই একটা গাছ রোপণ করি বা এইরকম অনাবাদি জমিতে যদি চাষ করি, তাহলে আমি মনে করি যে একটা লাঘব হবে আর কি, নিজেদের পরিবারের চাহিদা মিটিয়েও বাজারে বিক্রি করে মানে ভালো একটা অর্থ উপার্জন করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সেই চিন্তা থেকে আপনাদের এই কমলার গাছগুলো।
এই বাগানটা করা।
আচ্ছা, এখানে কি কি জাতের কমলা বা মালটার বাগান গাছ রয়েছে?
জি জি, আমাদের এখানে যদিও আপনি জানেন যে এটা একটা মিশ্র ফলের বাগান, এখানে বিভিন্ন প্রকার আম, আঙ্গুর, তাছাড়া ড্রাগন, পাশাপাশি কিন্তু এই কমলাও এখানে আছে।
জি ভাইয়া।
তো কমলা এখানে দার্জিলিং এবং চায়না ম্যান্ডারিন। দার্জিলিং যে কমলাটা কমলাটা সেটাও কিন্তু এবছর আলহামদুলিল্লাহ শতভাগ ফলন হয়েছিল।
আচ্ছা,
এটা মানে কি বলবো, বলার মতো ভাষা নেই যে দুই তিন দিনের মধ্যে ওইটা হারভেস্টিং শেষ হয়ে গেছে। কারণ এ মানে এত পরিমাণ এখানে দর্শনার্থীদের সমাগম ছিল।
হ্যাঁ, আমরা যেটা দেখলাম।
আর আরেকটা সুযোগ হচ্ছে যে বাহিরের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু গাছ থেকে নিজ হাতে ফল পেড়ে নেওয়ার একটা সুযোগ থাকে, তো আমাদের বাগানেও কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই।
জি, আচ্ছা আচ্ছা, মানে আপনারাও সে ব্যবস্থাটা রেখেছিলেন।
হ্যাঁ, সে ব্যবস্থাটা রেখেছি, যার যতটুকু প্রয়োজন গাছ থেকে সংগ্রহ করবে, এখান থেকে ওজন দিয়ে পেমেন্ট করে নিয়ে যাবে।
আচ্ছা, আর আমরা এখন যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার এই এই গাছগুলো তাহলে বয়স হচ্ছে কতদিন ভাইয়া?
এগুলোর বয়স চার বছর।
চার বছর হচ্ছে। আচ্ছা, এই এখানে আপনাদের এই যে এই জাতটা, এই জাতটা কতগুলো গাছ রয়েছে?
এখানে চায়না ম্যান্ডারিন জাতের পঞ্চাশ পিস গাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সারি সারি করে লাগিয়েছেন। এটা চাষ পদ্ধতিটা যদি আমরা একটু জানতে চাই আপনার কাছে, এখানে যে গাছগুলো রয়েছে এগুলো আপনার রোপণের পদ্ধতি বা রোপণের করার সময় দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
আমরা সারি থেকে সারির দূরত্ব দিয়েছি বারো ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি আট ফিট।
আচ্ছা আচ্ছা, যদি আমরা সারি, এটা হচ্ছে এই পাশে সারি, এই পাশে সারি হচ্ছে বারো ফিট, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হচ্ছে আট ফিট।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, এক্ষেত্রে একটা গাছের সাথে একটা গাছ হেলে পড়া বা ঢলে পড়া, হ্যাম্পারিং এর কোনো বিষয় আছে কি?
হ্যাম্পারিংয়ের কোনো বিষয় নাই, কারণ এটা হচ্ছে কমলার ক্ষেত্রে বা সাইট্রাস জাতীয় ক্ষেত্রে এটা আরো ভালো। কারণ যদি একটা গাছের ডালা আরেকটা গাছের ভিতর ঢুকে যায়, তখন দেখা যায় যে এটা সানবার্ন কম হয়, কারণ সাইট্রাস জাতীয় ফলে কিন্তু সানবার্ন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখা যায় যে ফল আসার পরে যদি ঢালগুলা একটার ভিতরে আরেকটা ঢুকে যায়, তাহলে কিন্তু ওই যে পাতার আবরণের ফলে বা নিচের দিকে ঝুঁকে যাওয়ার ফলে কিন্তু সানবার্ন হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা সুবিধা। তো আমরা এখন এখন যারা চারা রোপণ করতেছে তাদেরকে আমরা বলে দিই যে আমরা সারি থেকে সারির দূরত্ব বারো ফিট দিয়েছি এবং কি চারার থেকে চারার দূরত্ব আট ফিট দিয়েছি। কিন্তু আমরা এখন বলি যে আপনারা চারা থেকে চারার দূরত্ব ছয় ফিট দেন এবং সারি থেকে সারির দূরত্ব আট ফিট দেন।
মানে আরো কমিয়ে দিচ্ছেন।
এতে হ্যাঁ আরো কমিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুবিধা, কারণ ওই সানবার্নের যে অসুবিধাটা এটা কিন্তু হয় না। যে আপনাদেরকে যদি একটু দেখায় যে সানবার্নের যে সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই রোদ্রের কারণে কিন্তু সানবার্ন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা পুড়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ পড়ে গেছে। এই পাশটার যে রস, সেই রসটা কিন্তু শুকিয়ে গেছে। এই যে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন,
হ্যাঁ, একটু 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 কাছ থেকে দেখাবেন আমাদের উদ্যোক্তা এবং দর্শক ভাই বোনদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু শুকিয়ে গেছে।
তাহলে কিন্তু এটা সহজে বুঝতে পারবেন।
জি, এই পাশে কিন্তু ঠিক আছে, এই পাশে
হ্যাঁ হ্যাঁ এই পাশটা যদি দেখায়, এই যে ঠিক আছে।
দুইটা কমলা যদি আমরা ব্যবধানটা দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশটা ঠিক আছে, বাট এটা এগুলো কিন্তু শুকিয়ে গেছে, এগুলো কিন্তু রস নেই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে যখন আপনারা রোপণ করছেন সেক্ষেত্রে পাশাপাশি হলে একটার সাথে একটা যখন সব মানে সাথে লাগে
হ্যাঁ হ্যাঁ ধরেন এটা আমি এটা থেকে এটার দূরত্ব দিকে দিয়েছি এখানে বারো ফিট, যদি এটা আরেকটু কাছাকাছি থাকতো তাহলে কিন্তু এই যে রোদ্রের যে ছায়াটা সেটা কিন্তু ওই ঘাস ভেদ করে কিন্তু এটার মধ্যে আসতো, তাহলে কিন্তু এখানে সানবার্নের সমস্যাটা হতো না।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমরা যে কমলাগুলো এখানে দেখতে পাচ্ছি আসলে সবগুলো গাছের মধ্যে সেম। আপনারা মনে করতে পারেন যে ভাই এখানে তো কমলা নেই, কারণ হচ্ছে এগুলোর কালারটা এখনো আচ্ছা এটা ভাই ভাই আপনিই বলেন যেটা কেন বোঝাচ্ছে যে এখানে কমলা নেই, এরকম মনে হচ্ছে কেন?
আসলে এই কমলাগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় না, যদিও সবুজ পাতার ফাঁকে ফাঁকে ঝুলে আছে, কিন্তু এটা কিন্তু যতক্ষণ পরিপক্ক না হবে, কালার না আসবে, ততক্ষণ কিন্তু এটা বোঝা যাবে না।
হ্যাঁ,
এটাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তার ন্যাচারালি কালার আসতে সময় দেওয়া লাগবে।
যে আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢাল, একটা ঢালে যদি আমরা গুনেও দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, এতটুকুর মধ্যে কিন্তু আঠারোটা কমলা রয়েছে। কিন্তু আপনাদের হয়তো মনে হতে পারে যে এখানে কমলা নাই, কিন্তু ভাই যেটা বললো এটা যে প্রাকৃতিক যে কালার ওটা কিন্তু এখনো আসেনি। তা ভাই এটা পরিপক্ক হতে সময় লাগবে কতদিন?
হ্যাঁ, এটা পরিপক্ক হতে আমরা আশা করতেছি যে আগামী ডিসেম্বরের পনেরো তারিখ অথবা ষোলো তারিখের মধ্যে যদি এটা খাওয়ার উপযোগী হয়। শুধু খালি এটা কালার দেখলেই হবে না, যেটা যে মিষ্টতা বা এটার যে ভিতরে যে জুসি এটা ঠিক আছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা আশা করতেছি যে আগামী ষোলো পনেরো ষোলো ডিসেম্বরের পর আর কি এটা হারভেস্টিং শুরু করব।
আচ্ছা, তারপরেও দেখেন একটু আমরা দর্শকদেরকে দেখালে আসলে আপনারা যদি সরাসরি বাগানে আসেন বুঝতে পারবেন। মাশাআল্লাহ বলতে হবে এগুলার যে কালারটা আসতেছে। আমরা কিন্তু এর আগেও চায়না কমলার ভিডিও দিয়েছিলাম, বা এগুলো বাজারে যে কমলাগুলো পাওয়া যায় ওইগুলোর মতোই তো হচ্ছে ভাইয়া।
হ্যাঁ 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 জি জি
আচ্ছা, তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত না, বেশ ভালো পরিমাণে কিন্তু কমলা ধরে আছে। সরাসরি বাগানে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে ঢালগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো কিন্তু মাশাআল্লাহ আস্তে আস্তে কালার আসা শুরু শুরু হয়েছে। আমরা তো বাগানটা ঘুরে ঘুরে দেখতেছি, আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন অনেকে কিন্তু চাইবে যে ভাই একটু রসটা দেখালেন না, বা কেমন রস হতে পারে, যেহেতু এখনো পরিপক্ক কিন্তু হয়নি। তারপর যদি একটু ভাই আমাদেরকে একটু দেখাতেন যে অবস্থায় আছে।
জি জি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এগুলো কিন্তু ভাইয়া এখনো কি পরিপক্ক হয়েছে?
এখনো পরিপক্ক হয় নাই, তবে এটা নিয়ে অনেকের অনেক ধরনের মন্তব্য থাকতে পারে যে এই চায়না কমলাটা টক, কিন্তু আমার একটা বিষয় হচ্ছে যে এটা পরিপক্ক হতে সময় দেওয়া লাগবে।
জি।
এখন আমার ফলে এখানে এই পর্যন্ত কালার আসছে, যে কালার আসছে সেইটা কালারে কিন্তু মিষ্টি হয় নাই। তো এখন যদি মিষ্টি মনে করে আমি এটা ছিঁড়ে ফেলি তাহলে কিন্তু টক লাগবে।
আচ্ছা, হ্যাঁ।
তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি যে এটা আসলে রসটা কিরকম।
আচ্ছা, এটা কিন্তু ছুলতেও তেমন অসুবিধা হয় না, খুব স্মুথলি ছোলা যায়।
হ্যাঁ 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 স্মুথলি চলে যাচ্ছে, এই যে যদি দেখাই।
আচ্ছা, এইখানে কিন্তু একটু আমরা যদি আপনাদেরকে দেখাই, রসে কিন্তু মনে হচ্ছে টুইটুম্বর বা পরিপূর্ণ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আমার হাতে দিবেন ভাইয়া, আপনারা দেখতে পাচ্ছেন কি না, একটু সামনের দিকে চলে আসেন।
এটা এই যে একটা ইয়া থেকে
আচ্ছা, দেখুন একটু দেখতে পাচ্ছেন রস ছিটে যাচ্ছে আরো। আচ্ছা, এগুলো তার একটা বিষয় থাকে ভাই, সেটা হচ্ছে বীজের যে বিষয়টা। বীজে এখানে কতগুলো করে বীজ থাকে একটা কুয়ার মধ্যে?
একটা কোয়ার মধ্যে দেখা যায় যে কোনোটার মধ্যে একটা করে বীজ থাকে, আবার কোনোটার মধ্যে থাকেও না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু রস রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো যে জাতগুলো সেগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে রস রয়েছে। এখানে কিন্তু তিনটা কোয়া দিয়েছে।
জি জি জি, তিনটা কোয়া। জি,
জি। আচ্ছা ভাইয়া, এই কমলাটা চাষের ক্ষেত্রে মাটিটা কিভাবে প্রস্তুত করতে হয়?
এটা আসলে আমরা যখন রোপণ করছি তখন কিন্তু মাটির সাথে যে পুরাতন গোবর বা ভার্মি কম্পোস্ট, কোনো ধরনের রাসায়নিক সার ছাড়া শুধু খালি ভার্মি কম্পোস্ট বা পুরাতন গোবরের মধ্যে দানাদার, অল্প পরিমাণে দানাদার কীটনাশক প্রয়োগ করে এটা রোপণ করছি। তখন দেখা গেছে যে গাছের যে গ্রোথ, আসলে ভার্মি কম্পোস্ট এবং গোবর সারের ফলে কিন্তু গাছের যে গ্রোথ ওটা কিন্তু ভালো থাকে।
জি। আচ্ছা।
রাসায়নিক যদি কেউ বেশি পরিমাণে ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু গাছের আয়ুকাল কমে যায়। সেটি হয়তো আপনারা মানে আপনাদের মাধ্যমে প্রচার করেছেন, আর এটা অনেকেও জানে যে ফলের অধিক ফলের আশায় কিন্তু রাসায়নিক ব্যবহার করে, কিন্তু এতে কিন্তু মাটির গুণাগুণ কমে যায়, গাছেরও ক্ষতি হচ্ছে।
জি। হ্যাঁ, এবং গাছেরও ক্ষতি হচ্ছে,
তাছাড়া আমাদের প্রকৃতির যে লাঙল কেঁচু, কেঁচু কিন্তু মারা যায় সার, অধিক সার প্রয়োগের ফলে।
কেঁচো। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর আপনি যদি গোবর বা ভার্মি কম্পোস্ট এখানে দেন তো কেঁচুটা কিন্তু আপনার গাছের গোড়াটা অটোমেটিকলি কিন্তু ওটা চাষ করে ফেলতেছে।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে আপনার যে রাসায়নিক সার ব্যবহারের চেয়ে যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার এগুলো ব্যবহারটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন গাছগুলো রোপণ করেছিলেন বলছেন চার বছর আগে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আরেকটু সামনের দিকে চলে আসবো। তো এই যে গাছগুলোতে আপনারা রোপণ করেছেন তখন কতটুকু সাইজের গাছ ছিল? হ্যাঁ।
এটা আমরা আসলে অবিশ্বাস্য হলেও এটাই সত্য যে আমরা এখানে আমরা যখন গাছ রোপণ করছি মাদার গাছ আর কি, তখন এটা ছিল এক থেকে দেড় ফিট।
আচ্ছা,
তো এখন তো মাশাআল্লাহ বড় গাছ, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাশাআল্লাহ বেশ ঝোপালো গাছ হয়েছে, পর্যাপ্ত পরিমাণে ফলন কিন্তু ধরেছে।
জি জি,
আচ্ছা, এটাতে আপনারা দেড় ফিট ছিল, তো রোপণের কতদিন পর থেকে ফলন আসা শুরু হয়েছিল?
রোপণের দেড় বছর পর থেকে ফলন আসা শুরু করছে।
আচ্ছা,
যদিও প্রথম যে ফলনটা আসছে সেটা আশানুরূপ হয়নি। আর আরেকটা হচ্ছে যে এটা স্বাদ কিরকম, তাছাড়া সাইজ কীরকম, ভিতরে জুস কীরকম, সেটা দেখার জন্য আমরা কিছু কিছু গাছে রেখেছিলাম। যদিও অনেকে দেখা যায় যে প্রথমবার ফলন আসার পরে কিন্তু রাখে না, আমরাও রাখি নাই, কিন্তু এটা প্র্যাকটিক্যালি মানে পরীক্ষা করার জন্যই কিন্তু ওটা রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পরবর্তীতে দ্বিতীয় বছর যখন আসে, গত বছর গত বছরও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়েছিলাম। তার এই বছরে যায় কিন্তু শতভাগ ফলন পেয়েছি।
আচ্ছা, এখন আপনাদের মানে গত বছর আপনারা কেমন গাছ প্রতিফলন পেয়েছিলেন?
গাছ প্রতি প্রায় গত বছর প্রায় বিশ কেজি দরে পেয়েছি। তো এই বছর আশা করতেছি যে প্রায় তারও বেশি হবে,
আচ্ছা, আলহামদুলিল্লাহ বেশ। আচ্ছা, আনুমানিক কেমন ধারণা করতেছেন গাছ প্রতি কেমন আসবে?
প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বলা যায়। আচ্ছা, এখন আপনারা যেটা চাষ করছেন এটা তো বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে।
জি জি জি
আচ্ছা, তো এই যাত্রা কি বাংলাদেশে ছড়ানোর জন্য আপনারা কাজ করছেন কিনা?
হ্যাঁ, এটা আমরা আমরা চাই যে অন্তত পক্ষে যদি কারো জমি থাকে বা লিজ নিয়ে থাকে, বা অন্তত পক্ষে যদি নিজ বাড়ির আঙিনায় একটি গাছ রোপণ করা যায়, আমরা বলবো রোপণ করার জন্য। এতে পরিবারের চাহিদা মিটিয়ে বাজারেও বিক্রি করা সম্ভব।
তো সেক্ষেত্রে ভাইয়া নতুন যারা চাষ করতে চাচ্ছে বা যারা চাষ করতে আগ্রহী তাদের জন্য চারা সরবরাহের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, চারা সরবরাহের ব্যবস্থা আছে। আমরা এই যে যে মাদার গাছগুলো দেখতেছেন, এগুলো মাদার গাছ, এগুলো মাদার গাছ থেকে কিন্তু সায়ন সংগ্রহ করে আমরা গ্রাফটিং কলমের মাধ্যমে চারা বিক্রি করে থাকি বা একজন ক্রেতা দর্শনার্থীকে দিয়ে থাকি। বা এতে আমি মনে করি যে নতুন উদ্যোক্তা তৈরি হবে, আর সেই সাথে কিন্তু আপনাদের ভূমিকাই কিন্তু এখানে অপরিসীম, কারণ আপনাদের প্রচারের কারণেই কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হবে।
জি জি হ্যাঁ,
আর চারার ক্ষেত্রে আরো কিছু বিষয় আছে, সেগুলো মেনটেন করা লাগবে। দেখা গেছে যে অনেক সেলার আছে বা অনেক বাগানি আছে, এটাকে বলে যেন ওয়াটার শাখার, এই শাখার থেকে তা চারা তৈরি করে বিক্রি করে, যেগুলোর মধ্যে সহজে ফলন আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আসলে আমি এটাই বোঝাতে চাচ্ছি, যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা আছেন, তারা চারা কেনার আগে অবশ্যই বাগানটা ঘুরে দেখানোর জন্য এবং ঘুরে দেখে যাচাই বাছাই করে তারপর চারা নেবেন। কারণ একটা গাছে এক বছরেই কিন্তু ফলন আসে না। আর দ্বিতীয় হচ্ছে আপনি এই গাছটা অন্তত পক্ষে দেড় থেকে দুই বছর সন্তানের মতো লালন পালন করার ফলে কিন্তু এখানে ফলন আসবে।
ফলনটা আসবে,
তখন যদি দেখা যায় যে সঠিক সময়ে ভালো জাতের ফলন না আসে, তাহলে কিন্তু এটা আসলে একদিকে ক্ষতি, সময়, শ্রম, অর্থ।
ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তিনটায় যাবে
জি, তো নতুন উদ্যোক্তাদের প্রতি এটাই আমার উদারত আহ্বান থাকবে যে আপনারা অন্তত পক্ষে যদি সম্ভব হয় বাগান ঘুরে ঘুরে দেখে পরিদর্শন করে যাচাই বাছাই করে তারপর চারা রোপণ করার জন্য।
চারা সংগ্রহ। এখন আমাদের তো যারা নতুন দর্শক রয়েছেন বা নতুন উদ্যোক্তারা রয়েছেন তারা যদি এই বাগানটা করতে চায় বাণিজ্যিকভাবে, তাহলে কতগুলো গাছ দিয়ে আনুমানিক শুরু করাটা তাদের জন্য লাভবান হবে বা উচিত হবে বলে মনে করেন?
অন্তত পক্ষে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তাদেরকে আমি বলবো যে অন্তত পক্ষে বিশ পিস গাছ দিয়ে আপনারা শুরু করেন।
শুরু করতে পারেন।
কারণ টাকার হিসাবটা বা গাছে ফলন দেখলেই হবে না, সব কিছুই এটা মাথায় বিবেচনা করতে হবে যে আমি কতটুকু সামলাইতে পারবো।
জি।
তো দেখা যাবে যে অনেকগুলা গাছ দিয়ে আমি শুরু করলাম কিন্তু মেনটেন করতে পারলাম না, এতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি সেদের তাদেরকেই বলবো যে আপনারা অন্ততপক্ষে বিশ পিস গাছ দিয়ে আপনারা শুরু করেন।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ভাইদের এখানে কিন্তু বাগানে প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু প্রদর্শন করতে বা মানে দেখার জন্য বা ভিজিট করার জন্য আসছে। এর মধ্যে কিন্তু ভাই আমাদেরকে সময় দিয়েছে বা উদ্যোক্তা ভাইদের জন্য সময় দিয়েছে। তো আপনারা যারা চায়না যে ম্যান্ডারিন জাতের যে কমলা রয়েছে এটা চাষ করতে চান, আপনারা যদি চান সরাসরি ভাইদের বাগানে চলে আসতে পারেন, বাগানে এসে পরিদর্শন করে এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।